কেউ একজন তোমাকে চরমভাবে ঠকিয়েছে, সে জেনে বুঝে তোমাকে নিয়ে মাইন্ড গেম খেলেছে, অথবা কেবলমাত্র টাইম পাস করার জন্য তোমার সাথে ভালোবাসার নাটক করেছে এবং শেষ পর্যন্ত সে প্রতারণা করে চলে গেছে। তুমি কি করবে? তুমি কি প্রতিশোধ নেবে? ইদানিং প্রায়ই আমাকে অনেকেই এই প্রশ্নটি করছে যে দিদি, আমি চরমভাবে ঠকে গেছি, সে আমাকে জেনে বুঝে ঠকিয়েছে, আমি কি করব? আমি তার সঙ্গে প্রতিশোধ নিতে চাই, আমিও তাকে কাঁদাতে চাই যেমনটা আমি কাঁদছি। এখন তুমি প্রতিশোধ নেবে কি নেবে না, অথবা প্রতিশোধটা নিলে তুমি কিভাবে নেবে? ঠিক এই বিষয়ে আলোচনা করার আগে আমি তোমাদেরকে একটি গল্প বলতে চাই। এই গল্পটি শুনলেই তুমি বুঝতে পারবে যে আসলে তুমি প্রতিশোধ নেবে কি না, অথবা নিলে কিভাবে নেবে। এখন আমি যে গল্পটি বলবো এটি গল্প নয়, সত্যি ঘটনা। আমার এই গল্পের নায়ক হচ্ছে সজীব আর নায়িকা উর্মি। যদিও নামগুলো সত্যি নাম নয়, আমি জাস্ট নাম দেওয়ার জন্য দিয়েছি আর মানুষগুলোর সত্যিকারের পরিচয় হাইড করে যেতে চাইছি। তো গল্পের নায়ক সজীব, সে উর্মিকে প্রচণ্ড ভালোবাসত, উর্মিও সজীবকে প্রাণ দিয়ে ভালোবাসত। দুজন দুজনকে এতটাই ভালোবাসত যে কেউ কাউকে ছাড়া থাকতেই পারত না। ওদের সম্পর্ক যখন ছয় মাসের কাছাকাছি, ঠিক তার আগেই ওদের দুজনের ভালোবাসাটা এতটাই মানসিকভাবে এতটাই গাঢ় হয়ে যায়, মনে হয় যেন সত্যি ওরা দুজন দুজনের জন্য সৃষ্টি। উর্মি সজীবকে এমনটা প্রায়ই বলতো যে আমার পরিবার যদি তোমাকে মেনে না নেয় তাহলে আমি কি করব, তোমাকে ছাড়া তো আমি বাঁচতেই পারবো না। উর্মি সজীবকে এমনও প্ল্যান দিয়েছে যে প্রয়োজনে পরিবার মেনে না নিলে আমরা পালিয়ে বিয়ে করব। কিন্তু সজীব সবসময় বলতো যে না, তোমার পরিবার থেকে মেনে নেওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, যদি তারা মেনে না নেয় তখন আমরা পালিয়ে বিয়ে করার পথ তো খোলা রইলই, তখন না হয় সেটা করব। এতটাই উর্মি সজীবকে ভালোবাসা দেখিয়েছে আর সজীব তার সেই ভালোবাসাটাকে সম্মান করেছে। সজীব উর্মিকে প্রাণ দিয়ে ভালোবেসেছিল, কিন্তু শেষ পর্যন্ত সজীব ঠকে গিয়েছিল। সেই ঠকার গল্পটাই আমি বলছি। কোনো এক ঈদে উর্মি তার বাড়িতে যায় এবং তারপরে সজীবকে হঠাৎ করে একদিন কল করে বলে, সজীব, আমি এই ঈদের ছুটিতে আমার বাড়ির সবাইকে তোমার কথা বলেছি, কিন্তু তারা কিছুতেই তোমার সাথে আমার সম্পর্কটা মেনে নিতে রাজি না। প্লিজ তুমি আমাকে ভুলে যাও।
কি আশ্চর্য, পরদিনই উর্মির ফোন বন্ধ এবং উর্মির দুই একটা পরিচিত আত্মীয় বা কাছের মানুষের যে নম্বরগুলো সজীবের কাছে ছিল সেই নম্বরগুলো সজীব বন্ধ পায়। সে প্রচণ্ড রকম ভেঙে পড়ে, সে প্রচণ্ড কষ্ট পায়। দিনের পর দিন সে চেষ্টা করতে থাকে উর্মির সাথে যোগাযোগ করার জন্য। সে বন্ধু বান্ধব এবং উর্মি ও সজীব যে একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করত, ইউনিভার্সিটির শিক্ষকদের মাধ্যমে পর্যন্ত সে উর্মির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। কিন্তু উর্মি সবাইকে জানায় সে আর পড়াশোনাই করবে না, প্রয়োজনে তার বাবা মা তাকে অন্য কোথাও ভর্তি করবে, কিন্তু ওই ইউনিভার্সিটিতে আর কখনোই যেতে দেবে না, কারণ ওখানে গেলে সজীবের সঙ্গে দেখা হয়ে যেতে পারে। ঠিক এই পরিস্থিতিতে সজীব কি করবে? সে পাগলের মতো বিভিন্নভাবে উর্মির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করতে থাকলো, বিভিন্ন লোককে হাতে পায়ে ধরে কান্নাকাটি করতে শুরু করলো। কিন্তু আশ্চর্য ঘটনা, সজীবকে না জানিয়ে উর্মি ওই ইউনিভার্সিটিতে আবারও ফিরে এলো এবং সে সজীবের অগোচরে ক্লাস করতে শুরু করলো। কারণ উর্মি ছিল সজীবের থেকে দুই বছরের জুনিয়র, একই ক্লাসে তো নয়। তো সজীবকে লুকিয়ে সে ক্লাস করতে শুরু করলো। হঠাৎ করে সজীব একদিন জানতে পেল যে উর্মি ইউনিভার্সিটিতে। সজীব তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু উর্মি একেবারে অচেনা। সে বোঝালো যে পরিবার তাদের বিয়েটা মেনে নেবে না, তাই সে তাকে মেনে নিতে পারছে না। যে এত ভালোবেসেছিল, যে পালিয়ে বিয়ে করতে চেয়েছিল, তার এই চেঞ্জ কেন? অবাক হয়ে গেল সজীব, এটা কিভাবে সম্ভব? ঠিক এই মুহূর্তে সজীব জানতে পেল উর্মি আসলে তাকে ভালোই বাসেনি। উর্মি আগে থেকেই একটি ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল এবং তার সঙ্গেই উর্মির পরিবার উর্মির বিয়ে ঠিক করেছে। এটা জানতে পেরে সজীব পাগলের মতো হয়ে গেল। তাহলে উর্মি সজীবের সঙ্গে সম্পর্কে কেন জড়িয়েছিল? এটা কি ছিল কেবলই উর্মির টাইম পাস? হ্যাঁ, সজীব তার বিভিন্ন বন্ধু বান্ধবের মাধ্যমে এটাই জানতে পারল যে ওই ছেলেটার সঙ্গে, মানে উর্মির আগের প্রেমিকের সঙ্গে উর্মির ব্রেকআপ হয়ে যাওয়ার পরে সে সজীবের সঙ্গে সম্পর্কে এজন্য জড়িয়েছিল যাতে করে সে পূর্বের প্রেমিকের মধ্যে জেলাসি ফিল করাতে পারে এবং সজীবের সঙ্গে সম্পর্কে জড়িয়ে সে তার পূর্বের প্রেমিককে বিভিন্নভাবে এই তথ্য আদান প্রদান করে বা বিভিন্নভাবে জেলাসি সৃষ্টি করে সে আবার পূর্বের প্রেমিকের কাছে ফিরে গেছে।
মাঝখান থেকে গিনিপিগ হয়েছে কে? সজীব। সজীবকে ইউজ করা হয়েছে। তাহলে উর্মির এত ভালোবাসা সব মিথ্যে? এগুলো জানতে পেরে সজীব পাগলের মতো হয়ে গেল। ঠিক তিন বছর আগের ঘটনা। তিন বছর আগে এই সজীব আমার কাছে হেল্প চাইল। সজীব আমাকে তার জীবনের পুরো ঘটনাটা খুলে বলল, আর এই মুহূর্তে আমি ওকে বললাম, চুপ হয়ে যাও। নীরব হয়ে যাওয়ার চাইতে বড় প্রতিশোধ এই পৃথিবীতে আর কিছু নেই। আমি যে টিপসগুলো সজীবকে দিলাম, আমি বলবো সেই টিপসগুলোই আগে তোমাদেরকে বলবো, তার আগে আমি রেজাল্টের কথাটা বলি। সজীব আমার টিপসগুলো মেনে চরম প্রতিশোধ নিয়েছে, চরমভাবে শাস্তি দিয়েছে এবং সে নিজের জীবনে সাকসেস হয়েছে। সজীব ভালো আছে, কিন্তু উর্মি ভালো নেই। তো তোমাদেরকে এখন আমি সেই কথাগুলোই বলবো, যেভাবে তোমরা সেই মানুষটির প্রতি প্রতিশোধ নিতে পারো যে মানুষটি তোমাকে ঠকিয়েছে। সজীবের জীবন থেকে উর্মি তো চলেই গেছে, কিন্তু গত এক বছর আগে সজীব একটি মেয়েকে বিয়ে করেছে এবং খুবই ভালো আছে সে। সে আমাকে বলেছে এই মেয়েটি এত ভালো মনের একটি মেয়ে যে সজীবের মনে হয় যে এমন মেয়ে সে জীবনে দেখেনি এবং এই মেয়েটিকে না পেলে তার জীবন যেন অপূর্ণই থেকে যেত। সে খুবই ভালো আছে, সুখে আছে। অন্যদিকে উর্মি সেই ছেলেটিকে বিয়ে করে, মানে তার প্রাক্তন প্রেমিককে বিয়ে করে ভালো নেই। এখন সজীব প্রতিশোধ নিল কি করে? সে উর্মিকে একটি প্রশ্ন জিজ্ঞেস করেনি, সে উর্মিকে একটি বার বলেনি যে কেন তুমি আমার সাথে এমনটা করলে। সে চুপ হয়ে গিয়েছিল। এই চুপ হয়ে যাওয়ার মধ্যেই ছিল তার প্রতিশোধ নেওয়া। সে চাইলেই কিন্তু উর্মিকে শুধু হাতের চড় নয়, সে কিন্তু পায়ের জুতা খুলে মুখে মারতে পারত, সে তা করেনি। এই যে প্রতিশোধ নেয়নি, এই যে হাজারটা প্রশ্ন করেনি, এই যে নীরবে সরে গেছে, এই যন্ত্রণা উর্মিকে কুরে কুরে খেয়েছে। তো তোমাকে যে ঠকিয়েছে, তুমি নীরব হয়ে যাও, তুমি তাকে কিচ্ছু বলো না। ও হাজার বার ওর মনের মধ্যে পাগলের মতো প্রশ্ন আসবে, ও কেন চুপ হয়ে গেল? ও কি আমাকে ভালোবাসতো না? আমি কি ঠকে গেলাম? ও কি আমাকে ঠকালো? ওকে আমি ঠকাবো কি? ওই কি আমাকে ঠকিয়ে গেল? গেম খেলতে খেলতেও না ওর তোমার প্রতি যে একটা প্রত্যাশা তৈরি হয়েছে, সেই প্রত্যাশার জায়গা থেকে ও হোঁচট খাবে। আর অন্যদিকে ও যন্ত্রণা পাবে তোমাকে ঠকানোর অপরাধ বোধে ভুগবে। আর তার চাইতে বড় প্রতিশোধ কি বলতো?
তোমাকে যে মানুষটি ঠকিয়েছে সে তোমার মতো সহজ সরল এবং ভালো মনের একটি মানুষকে হারিয়েছে। এটা হচ্ছে সৃষ্টিকর্তার দিক থেকে ওর জন্য প্রতিশোধ। কারণ তোমার মতো একটি ভালো মানুষকে যে হারিয়ে ফেলেছে, সে তো অনেক কিছু হারিয়ে ফেলেছে। এর থেকে বড় প্রতিশোধ আর কি হতে পারে? ও যে মানুষটির সঙ্গে পরবর্তীতে জীবন কাটাবে, সে তো তোমার মতো মনের নাও হতে পারে। সে তো তুমি যতটা তাকে ভালোবাসতে তেমন করে সে নাও ভালোবাসতে পারে। একটা জিনিস কি জানো, প্রকৃতি প্রতিশোধ নেয়। ওর প্রতি তুমি প্রতিশোধ না নিলে কি হবে, প্রকৃতি ঠিক প্রতিশোধ নিয়ে নেবে। তাই বলছি, যে তোমাকে ঠকিয়েছে, আজ থেকে তুমি একেবারে নীরব হয়ে যাও। তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় অন্তত পনেরো বিশ দিন টোটালি কোনো কোনো ধরনের কোনো পোস্ট দেওয়া থেকে বিরত থাকো। ও একটু হলেও ভাববে, যাকে ঠকিয়ে এলাম সে মানুষটির কি হলো, সে কি অবস্থায় আছে। আর এই ভাবনা থেকে কোনো একদিন তার মধ্যে অনেক বড় অপরাধবোধ জন্ম নেবে। আর এই যে তুমি, তুমি কি মনে করেছ ওকে হারিয়েছ বলে তোমার সব শেষ হয়ে গেছে? আচ্ছা, তুমি ওর প্রতি কি প্রতিশোধ নিতে পারতে? বড় জোর একটি চড়, থাপ্পড় কিংবা অপমান করা, কি হতো তাতে? ও তখন ভাবতো যে ও তো প্রতিশোধ নিয়েই নিয়েছে, ও তো আর অপরাধবোধে ভুগত না। তুমি শুধু শুধু একটি ছুঁচো মেরে হাতে গন্ধ কেন করবে? একটি কীটপতঙ্গ নোংরা জিনিস মেরে হাতে গন্ধ কেন করবে? হাত নোংরা কেন করবে? তুমি কি জানো তোমার এই হাতে ধরার জন্য গোলাপ ফুল, পদ্ম ফুল অপেক্ষা করে আছে? তুমি কি জানো ওর মতো একটি খারাপ মানুষ চলে গেছে বলে তুমি বেঁচে গেছো? আচ্ছা, ওর মতো একটি অন্যায়কারী, ওর মতো একটি প্রতারক, অবিবেচক এমন মানুষ তোমার জীবনে এলে তুমি কি ভালো থাকতে? ও তোমার জীবনটাকে দুর্বিষহ করে দিত। তুমি ওকে বিয়ে করলেও তার পরবর্তীতে ও তোমার জীবনটা যন্ত্রণায় জর্জরিত করে দিত। ও চলে গেছে, তুমি বেঁচে গেছো। এটা সৃষ্টিকর্তার তরফ থেকে তোমার জন্য আশীর্বাদ, কারণ তোমার জন্য সেই গোলাপের মতো, পদ্ম ফুলের মতো পবিত্র কেউ অপেক্ষা করছে। সে তোমার জীবনে আসবে, তোমাকে সুখী করবে। এটাই তোমার দিক থেকে ওর প্রতি, প্রতারকের প্রতি সবচেয়ে বড় প্রতিশোধ। তো আজকে থেকে আমার এই কথাগুলো মেনে নাও, নিজেকে স্থির করো, নিজেকে শান্ত করো। তোমার জন্য অনেক চমৎকার একটি ভবিষ্যৎ অপেক্ষা করছে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তোমার মঙ্গল কামনায় আজ এখানেই শেষ করছি।